সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আছি কলাপাড়া হেলিপ্যাড মাঠে। আজকে একটি ভিন্নধর্মী খেলার আয়োজন করেছি। আয়োজন করেছে এই মোকসেদুল, হ্যাঁ, এবং আমি সাহায্যকারী হিসাবে এর সাথে আছি এবং আমাদের সাথে যারা অংশগ্রহণ করবে তাদের দেখানোর চেষ্টা করছি। আমরা একে একে পরিচয় হব। তোমার নাম?
মোহাম্মদ তরিকুল ইসলাম মুন।
তরিকুল ইসলাম মুন। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু ইউসুফ বাংলাল।
আবু ইউসুফ। তোমার নাম কি?
মোহাম্মদ ইসমাইল।
মোহাম্মদ ইসমাইল। তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। তোমার নাম কি?
মোহাম্মদ সাদি।
মোহাম্মদ স্বাধীন। আজকের এই খেলাটি হলো একটি ভিন্নধর্মী খেলা, যা কলাপাড়ায় কখনো হয়নি এবং এর কোচার হিসেবে থাকবে এই মুকসেদুল। আমাদের দর্শকদের একটু জানিয়ে দাও খেলাটি কিরকম ভাবে পরিচালনা হবে।
খেলাটা হবে মানে ওই টুলটার চারিপাশে 20টা গোলা দিয়ে তারপর ওই গন্তব্যস্থানে যাওয়া লাগবে। যে আগে ফার্স্ট যেতে পারবে সেই পুরস্কারটা পাবে।
আচ্ছা, আমি আপনাদের পুরস্কারটি দেখাচ্ছি, আসুন আমার সাথে। আজকের এই খেলায় যারা অংশগ্রহণ করবে তাদের মধ্য থেকে যে ফার্স্ট হবে, মানে যে সর্বপ্রথম গুল্লা দিয়ে এসে এখানে উপস্থিত হতে পারবে প্রথমে, সে একটি ম্যাগির প্যাকেট পাবে, চানাচুর পাবে, সেমাইয়ের প্যাকেট পাবে, বিস্কুট পাবে, একটি জুস পাবে, একটি ডানোর দুধের প্যাকেট পাবে এবং কেক পাবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন খেলাটি শুরু করতে আছি। Ready, 1, 2, 3।
Oh, no, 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 no. Oh, no, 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 no.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যে খেলাটি আপনারা উপভোগ করলেন, হ্যাঁ, এই খেলায় প্রথম হয়েছে এই ছেলেটি। কি যেন তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী, তোমার অনুভূতি কি? তুমি এই পুরস্কারগুলো সব পেয়েছো?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে তোমার?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। তুমি কি পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সিক্সে। কোন স্কুল?
খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়।
বাহ, অসাধারণ! আমার সেই প্রাণের বিদ্যালয়। এই বিদ্যালয়ে যারা অধ্যয়ন করে তারা পড়াশোনায় এবং অন্যান্য ক্ষেত্রেও অনেক দক্ষতা অর্জন করে, তারই আজকে প্রমাণ দিল। তো আমাদের কি যেন নামটা বললা?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী পুরস্কার পেয়েছে। যে বিজয়ী হয়েছে তাকে পুরস্কার তুলে দিচ্ছে আজকের এই খেলার পরিচালনাকারী মোকসেদুল। কি কি পাইছে?
অনেক কিছু পেয়েছে, অসাধারণ, হাতে ভরে নিতে পারছে না।
5, 6, 7টা প্রোডাক্ট।
তুমি 7টা প্রোডাক্ট পেয়েছো, তুমি কেমন লাগছে তোমার?
আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা, তোমার বাসা কোন জায়গায়?
আমার বাসা চৌরাস্তা।
চৌরাস্তা। আচ্ছা, এই খেলাটায় যে পরিচালনা করেছে তার মকসুদুল, তার সম্পদ, তার কাছে কিছু জানতে চাই যে এই খেলাটা কেন দিলেন এবং আপনার কেমন লেগেছে এই খেলাটা, এই বাচ্চাদের নিয়ে খেলার কারণে?
খেলাটা দিছি যে দর্শকদের যে আনন্দ দেওয়ার জন্য আর কি মূলত। আর খেলাটা আমার কাছে অনেক ভালো লাগছে।
ও আচ্ছা, আর এই যে পুরস্কারটা ওরা পেলো, ওরা তো অনেক খুশি হয়েছে, আপনার কেমন লেগেছে এই বাচ্চাদের খুশি দেখে?
ওরা খুশি তো আমিও খুশি।
অসংখ্য ধন্যবাদ। এইরকম খেলার জন্য আরো নিয়ে আসতে পারি, সবাই আমার পেজের সাথে থাকবেন এবং উপভোগ করতে থাকবেন। হ্যাঁ, এরপরেও কিন্তু আমাদের যারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম হয়েছে তাদের জন্য সংক্ষিপ্ত সান্ত্বনা পুরস্কার আছে, তাদের আমরা নিরাশ করব না। তাদের মকসুদুলের হাত থেকে সবাইকে দেওয়ার জন্য অনুরোধ করছি।
একটা করে চকলেট
এই নাও।
চারজনে পাইবে।
ধন্যবাদ।
ধন্যবাদ। আজকের মতন সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর ভালোভাবে পড়াশোনা করবে, ঠিক আছে? সবাই আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।